নানা সমালোচনায় জর্জরিত হন তাসকিন আহমেদ, কিন্তু মাঠের পারফরম্যান্সে সকল কিছু ভুলিয়ে দিতে জানেন তিনি। পাকিস্তান সিরিজের পর নেদারল্যান্ডসের বিপক্ষেও উইকেট শিকারীর তালিকায় নিজের নাম তুলেছেন দাপটের সাথে। ডাচদের ব্যাটিং অর্ডারকে মাথা তুলে দাঁড়াতেই দেননি বাংলাদেশের পেস ইউনিটের অঘোষিত নেতা তাসকিন। 3 ওভারে 25 রান স্কোরবোর্ডে তুলে ফেলেছিল নেদারল্যান্ডস। এরপরই দৃশ্যপটে হাজির হন তাসকিন আহমেদ। এদিন নিজের প্রথম স্পেলের প্রথম বলে উইকেট শিকার করেন ডানহাতি এই পেসার। ক্ষিপ্রতার সাথে এগিয়ে যেতে থাকা ম্যাক্স ওডুডকে পরিণত করেন নিজের শিকারে। শর্ট কাভারে ক্যাচ দিয়ে ফেরেন ডাচ ওপেনার। এরপর গুনে গুনে আরও 3টি উইকেট বাগিয়েছেন তাসকিন। আরেক ওপেনার বিক্রমজিৎ সিং এর উইকেটও গিয়েছে তার পকেটে। একটা পর্যায়ে মনে হচ্ছিল তাসকিন হয়তো নিজের ক্যারিয়ারের প্রথম ফাইপার তুলে নেবেন। নিজ কোটার শেষ ওভারের তৃতীয় বলে তিনি ফেরান নোয়াহ কোরেসকে। বাকি থাকা 3 বলে তাসকিনের কাছ থেকে আরও একটি উইকেটই ছিল প্রত্যাশিত, কিন্তু শেষ অবধি ফাইফার পাননি তাসকিন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এশিয়া কাপের আগে তিনি অন্তত নিজের সামর্থ্য প্রমাণের একটা মঞ্চ পেলেন। তাছাড়া তার বিরুদ্ধে ঘনীভূত হওয়া সংশয়ের জবাবটাও দেওয়ার সুযোগ তিনি পেয়ে গেলেন। সাম্প্রতিক সময় ফিটনেস ইস্যুতে তাসকিন বেশ প্রশ্নবিদ্ধ হয়েছেন। তাছাড়া ব্যক্তিগত জীবনের নানা কাণ্ড তাসকিনের ফোকাস পয়েন্ট নাড়িয়ে দেওয়ার জন্য ছিল যথেষ্ট। কিন্তু সেসবকে পেছনে ফেলে নিজের উন্নতির দিকে ঠিকই চিলের নজর রেখেছিলেন তাসকিন। সেটারই প্রতিফলন যেন ঘটল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তার কাছ থেকে এমন পারফরমেন্সই তো প্রত্যাশিত। উইকেট শিকারের পাশাপাশি বেশ ইকোনমিক্যাল বোলিং প্রদর্শনের দেখাও মিলল তাসকিনের কাছ থেকে। 4 ওভারে 28 রান খরচা করেছেন তিনি। এশিয়া কাপে তার উপর যে থাকছে ভরসার ভার। তাসকিনের এমন পারফরমেন্স নিঃসন্দেহে বাংলাদেশকে দিয়েছে স্বস্তির আভাস। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।